সকালবেলা বেরিয়ে পড়লাম, আমি বাজারে যাচ্ছি। তো আজকে তো নীল ষষ্ঠীর পুজো দেব, তার জন্য আমি একটু ফল টল কিনতে যাচ্ছি। তো আমার সঙ্গে তোমরা থাকো, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। রাস্তার মাঝেই আছি, তো হেঁটে হেঁটে যেতে লাগছে। আর এখানে একটু ফুল গাছ দেখতে পেলাম, তো একটুখানি আমি দেখানোর চেষ্টা করলাম, খুব ভালো লাগছিল দেখতে। তো বাজারের দিকে চলে এসেছি, তো এই বাজারে ঢুকে পড়েছি। এখন আমি ফল নেব, ফুল নেব, তো বেল তো লাগবেই, বেল নেব, তারপরে পাঁচ রকম ফল, আম নিতে হবে, কারণ কাঁচা আম নীল ষষ্ঠীর দিনে কাঁচা আমটা দিতে হয়। তো এখানে অনেক বেল, তরমুজ, নানা রকম সবজি রয়েছে। তো আমি ওখান থেকে কিছু নিলাম। তো বাজারের ওখানেই মন্দির আছে বজরংবলীর, তো আমি ওখানে দর্শন করলাম, প্রণাম করলাম। তো ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই, তার জন্য একটুখানি আমি ভিডিও করে নিলাম। তো এখানে মঙ্গলবার করে আর শনিবার করে পুজো হয়। তো আগে আমি এসে দিতাম, এখন আর আসা হয় না, তো ওই জন্য একটুখানি আমি দর্শন করে গেলাম। তারপরে ওখানে মাছের অ্যাকোরিয়ামও আছে, মন্দিরের মধ্যেই মাছের অ্যাকোরিয়াম রয়েছে। তো একটুখানি আমি ভিডিও করে নিলাম, কি ভালো লাগছিল মাছগুলো দেখতে, কালারফুল পুরো মাছগুলো। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তার জন্য একটুখানি আমি ভিডিও করে নিলাম। তারপরে এখনও আমার আরও বেশ কিছু বাকি আছে জিনিস নেওয়ার। তো ফুল নেব, মিষ্টি নেব। তো দুধ আজকে কোথাও পাওয়া যায়নি, সে মানে আমাদের পাড়ার তো দুটো দোকান বন্ধই ছিল, এবং বাজারের দিকেও আমি কোথাও দুধ পেলাম না। তো ওখান থেকে এখন বেরিয়ে যাব মন্দির থেকে, যেখানে ফুল পাওয়া যায় সেদিকেই আবার আমি যাচ্ছি। তো আমি ওই বাজারে এলেই আমি একটুখানি ওই বজরংবলীর দর্শন করি।
এখান থেকে সমস্ত ফুল নিয়ে নিচ্ছি, যা যা লাগে সবটাই নিয়ে নিলাম। এখানে ভোলেনাথের পুজো অনেকে করে গেছে। আর এটা হলো বাজারের মধ্যে গাছের নিচে এই শিব ঠাকুর বসানো আছে, আর চারদিকে ব্যারিকেড করা রয়েছে। তো একটুখানি আমি তুলে ধরলাম।
হ্যালো বন্ধুরা, বাজার করে নিয়ে এলাম ঠাকুরের। তো কিছুক্ষণ আগেই এসেছি জানো তো, এসে একদম আমি রেস্ট নিচ্ছি, শুয়ে পড়েছি। এত শরীরটা উইক লাগছে বাবা, এই রোদের মধ্যে বাজার করে এসেছি। আর আমি তো একদমই এখন বাজার করি না, আমার হাজব্যান্ডই করে। আগে করতাম যখন আমার ছেলে মেয়ে ছোটো ছিল তখন করতাম, এখন আর আমি বাজার টাজারে বলতে গেলে যাই না, খুব টুকটাক যাই, মানে ভারী বাজারগুলো একদমই করতে পারি না এখন আর। তা আজকে যেহেতু ফলের বাজার করেছি, এই আজকে নীল ষষ্ঠীর জন্য পুজো করব বলে বাবা গিয়ে এসে আমি পুরো শুয়ে পড়েছি জানো, এত শরীরটা খারাপ লাগছে, আর যেন শরীরটা মাথা ঘোরাচ্ছে, এমনি শরীরটা আমার উইক হয়ে আছে, সেই জন্যেই আরও এরকম লাগছে জানো তো। যাই হোক, তো এই একটু রেস্ট টেস্ট নিয়ে তোমাদের সামনে এলাম। আর কি কি বাজার করেছি সেটুকুও শেয়ার করব, আর পুজোরটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এখন আমি চান টান করে ফ্রেশ হয়ে নিই, ঠিক আছে বন্ধুরা? এখন এই চান টান করে লাল শাড়ি পরে চলে এলাম। তো এখন যাব হচ্ছে পুজো দিতে। তখন পুজোর জায়গাটা একটু গুছিয়ে নেব, আসন টাসনগুলো চেঞ্জ করব। তো কি করব না করব যতটা পারবো তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে বন্ধুরা? তাহলে চলো এখন যাই পুজোর ওখানে, আর কি কি ফল এনেছি সেগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করব। চানটা করে যেন শরীরটা একটু শান্তি হলো বাবা, কি গরম লাগছিল না। ঠিক আছে, চলো পুজোর দিকে চলে যাই।
এখন মধু আর ঘি দিয়ে ভালো করে আমি শিবের এতে মাখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে আমি দই দিয়ে আর গঙ্গা জল দিয়ে ভালো করে চান করিয়ে নেব। তো দুধ তো কোথাও পাইনি বন্ধুরা, আগেই বলেছি। তো তার বদলে আমি দই নিয়ে এসেছি, দই দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে গঙ্গা জল দিয়ে ভালো করে আবারও চান করিয়ে দেব, দিয়ে ভালো করে মুছে নেব। তা আমি আর মন্দিরে যাই না, আমি বাড়িতেই আর কি পুজোটা করি। তো ভালো করে আমি গঙ্গা জল দিয়ে চান করিয়ে দিলাম। এখন একটা গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নেব।
এটা আমি একটা ইয়েতে পাত্রে ঢেলে রেখে দিলাম। এটা চন্নমিত্তর মতো হিসেবে একটুখানি খেয়ে নেব পুজোর পরে, কারণ বাবাকে চান করানো জলটা আমি একটু রেখে দিই। এখন আমি শিবের মাথায় টক দই আর হচ্ছে গঙ্গা জল দিয়ে দেবো, ওং নমঃ শিবায় করে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গঙ্গা জল। তারপরে দিয়ে দেবো একটুখানি ফুল। তারপরে দিয়ে দেবো হলো আকন্দর মালা। বাবা আকন্দর মালা, ধুত্র ফুল আর আকন্দ কাঁটা পেলেই অনেক খুশি। তো ধুতরা ফুল দিয়ে দিলাম, আকন্দ কাঁটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে বেলপাতা। শিবকে সাজিয়ে নিয়েছি এবং সমস্ত ঠাকুরকেও ফুল দিয়ে দিয়েছি এবং সবার সবাইকে প্রসাদও দিয়ে দিয়েছি। দিয়ে আমি পুজো শিবেরকেও দিয়েছি, লোকনাথ বাবা আর যা যা ঠাকুর আছে সবাইকে দিয়ে দিয়েছি। এখন শিবের মাথায় ছুঁয়ে দিয়ে দিলাম বেল, আম, কাঁচা আম দিয়ে দিলাম, পাঁচ রকম ফল, আমটা তো মাস্ট দিতেই লাগে। আর দিয়ে দিলাম একটা আপেল আর একটা পেয়ারা, আর দিয়ে দেবো হচ্ছে একটা শসা, আর দিয়ে দেবো মিষ্টি দই। তো আমার পুজো এদিকে কমপ্লিট হয়ে গেল। এখন ধূপকাঠি মোমবাতি দেখাবো, তারপরে সবার নামে নামে মোমবাতি জ্বালাবো। এখন আমি ধূপ আর মোমবাতিটা দেখিয়ে দিলাম, আর শাঁখও বাজিয়েছিলাম।
এখানে আমি নটা মোমবাতি নিয়ে নিয়েছি, আমার ছেলে বউ, আমার নাতি, জামাই মেয়ে এবং আমার জায়ের মেয়ে, ওই ওর মেয়ের মেয়ে মানে আমারও নাতনি হয়, আর জামাই, সবার নামে আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি একে একে মোমবাতিগুলো ধরিয়ে নিচ্ছি। তো সমস্ত মোমবাতি ধরানো হয়ে গেলে তারপরে ভোলে বাবার কাছে থালাটা ধরে একটু দেখিয়ে দিতে হবে। বাবার কাছে মোমবাতিটা দেখাচ্ছি। তো আমার হাজব্যান্ডের জন্য এখানে জ্বালিয়েছি। তো ভালো মতো দেখিয়ে দিলাম, দেখিয়ে বলছি আমার সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনা করি। আরও সব বাচ্চাদেরকেও ভালো রেখো, যেন সবাই সুস্থ থাকে। এখানে আমার পুজো পুরো কমপ্লিট হয়ে গেল, একবার আমি দেখিয়ে দিচ্ছি। তো এই মোমবাতিগুলো কিন্তু মানে শেষ পর্যন্ত জ্বলবে, মানে নেবানো যাবে না কিন্তু। মানে একবার বাবার কাছে যে মোমবাতি জ্বালানো হয় পুরোটাই শেষ পর্যন্ত জ্বলতে থাকে। আমি সাবু ভিজিয়ে দিয়েছি রাতে, রাত দুপুরের একসাথে। তো এখন আমি সাবুটা মাখবো, তার জন্য এখানে কলা নিয়ে নিয়েছি, চিনি, মিষ্টি সন্দেশ নিয়েছি আর নারকেল নিয়েছি। এখানে আমি আর কোনো ফল টল দিইনি অ্যাসিডিটির জন্য, যেহেতু সারাদিন উপোস করে আছি তো আপেল শসা এগুলো দিতেই পারতাম, তো আমি ইচ্ছে করেই দিইনি, কারণ আরও ফল খেলে অ্যাসিড হয়ে যাবে বলে আমি প্লেন একটু আমি সন্দেশ, কলা আর নারকেল দিয়ে ভালো করে আমি এখন সাবুটা মেখে নেব। তো দুপুরে এটাই খাবো, আবার রাতে আমি এটাই খাবো। কারণ ভালো করে আমি চটকে মেখে নিচ্ছি। তা আমি নীলষষ্ঠীর দিন এটাই আর কি খাই, মেখে নিয়ে ফিরে আসছি। তো মাখা হয়ে গেছে, এখন আমি খেয়ে নেব।
এখন আমি সাবু মাখা খেয়ে নিচ্ছি।
একটু বেশিই মেখে ফেলেছি, তা এতটা খেতে পারবো কিনা জানি না। নারকেল দিয়ে, সন্দেশ দিয়ে, কলা দিয়ে মেখে খেলে কিন্তু ভালোই লাগে। আমি আর এখানে আপেল শসা টসা কিছু দিইনি বন্ধুরা, অ্যাসিড হয়ে যায় যদি, ওই জন্য আমি দিলাম না। খালি নর্মালি কলা, সন্দেশ আর নারকেল একটু দিয়ে দিয়েছি। পায়ের খেতে ভালো লাগছে। তো বন্ধুরা আমি খেয়ে নিই, আর ভিডিওটা আর আর এগিয়ে নিয়ে যাব না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। আর রাতের দিকে সাবু মাখাই খাবো, ওই জন্য আমি এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। রাতের দিকে আর দেখানোর মতো কিছু নেই। ঠিক আছে, টাটা।